ও সিরাজিয়া দরবারের বাবারা, ও এলাকার বন্ধুরা, আপনাদের বাড়িতে মেহমান আসলে দরজা খুলেন কি খুলেন না? আওয়াজ করে বলেন, খুলেন কি খুলেন না? আল্লাহর নবীর মেয়ে দরজা খোলার জন্য দৌড়ে দরজার সামনে হাজির হয়ে এলো। দরজাটা টান মেরে খুললেন। দরজা খোলার পর মেহমানের দিকে তাকাইলেন, বন্ধুরে, মেহমানের দিকে তাকাইলেন, মেহমানের দিকে তাকাইয়া এত জোরে একটা চিৎকার মারলেন। চিৎকার মাইরা আল্লাহর নবীজির কদম মুবারকের মধ্যে পইরা গেলেন। আল্লাহু আকবার বলেন। নবীজির কদম মুবারকের মধ্যে আইসা পইরা যায়। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ফাতেমা রে, ও আমার মেয়ে ফাতেমা, তুমি কেন চিৎকার মারলা রে মা? কিসের কারণে তুমি কান্নাকাটি করতে শুরু করলে? এবার ফাতেমা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, আমি কিভাবে তার জবাব দেব? কান্নার এমন ভাবে কান্না বেড়ে গেল, কথা বলতে পারে না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও ফাতেমা, কান্না করো না, কি এমন মেহমান দেখলা তুমি চোখের পানি ধরে রাখতে পারো না? খাতুনে জান্নাত ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, আমি এমন একটি মেহমান দেখতে পাইলাম যেই মেহমান আমি ফাতেমার জীবনে দেখি নাই। ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আমি খাতুনে জান্নাত জীবনে কত মেহমান দেখলাম, ওই মেহমানের দিকে যখন আমি তাকাইলাম, এত বেশি চেহারা, এত কালো চেহারা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যার চোখগুলো দেখা যায় বড় বড়, যার পাও হইল জমিনে, যার মাথা হইল আসমানে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন একটা মেহমান যার চেহারার দিকে তাকাইলে মনের মধ্যে একটা আতঙ্ক চলে আসে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন একটা মেহমান যার দিকে তাকাইলে আমার বড় ডর লাগে, বড় ভয় লাগে, তার দিকে তাকাইয়া নিজেরা কন্ট্রোল করতে পারি না, যেই কারণে চিৎকার মেরে আপনার কদমে চলে আসলাম নবী গো। আপনার বাড়ির মেহমান, আপনি নবী তাকে ভালো কইরা চিনেন, আপনি একটু বলবেন গো নবী, ওই মেহমানের নাম কি, ওই মেহমান কিসের কারণে আইলো? আল্লাহর নবীজির চোখের পানি জোর জোর করে জমিনের মধ্যে পড়ে গেল। দাঁড়িয়ে দিয়া বলেন, মারে, ও মা, এই মেহমানের পরিচয় তুমি জানো না রে মা। এই মেহমান কালি হাতে আসে, কালি হাতে যায় না। এই মেহমান আপেল মিষ্টি কমলা লয় আয় না রে। ও শেরপুরের বাবারা, আল্লাহর নবী ডাক দিয়া বলেন, মারে, এই মেহমান কালি হাতে আসে, কালি হাতে যায় না। এই মেহমানটা প্রত্যেক ঘরে ঘরে যায়, প্রত্যেক গ্রামে গ্রামে যায়, প্রত্যেক মহল্লায় মহল্লা যায়। আমার শেরপুরের বাবারা, এই মেহমানটা আপনাদের শেরপুরেও আসে। এই শেরপুরে আইসার শেরপুরের মানুষ কার ঘরের মা লইয়া গেছে, কার ঘরের আদরের আব্বা লইয়া গেছে রে। এই শেরপুরের জমিনে, এই জান্নাতের বাগানে, ডানে বামে সামনে পিছনে এমন এতিম মানুষ বিনয়া বিনয়া চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। এই মেহমান আপনার বাড়িতে আইছে, কালি হাতে আইছে, কালি হাতে যায় নাই, কার জানে মা লইয়া গেছে। এই জান্নাতের বাগানে কার জানে আদরের আব্বা লইয়া গেছে। হাইরে শেরপুরের বাবারা, এই জান্নাতের বাগানে এমন সন্তান আপনারা বয়া গেলেন। কতদিন দইরা জানি আম্মা ডাকেন না, আব্বা ডাকেন না, কতদিন হয়ে গেল মার চেহারা দেখেন না, কতদিন হয়ে গেল বাবার চেহারা দেখেন না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ফাতেমা, ও ফাতেমা, ওই মেহমান আজকে আইছে রে। এই মেহমানের নাম হইল মালাকাল মাউত আজরাইল। চিৎকার মেরে বলেন না আল্লাহু আকবার। কুদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না। আমার সাথে সাথে বলেন, খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে। এটা আগের যে মুরব্বী মানুষ থাকতো, ওই মুরব্বীরাই গজলটা গাইতো। জোরে বলেন ঠিক না বেটি? এক ডাইকাছে মুসা নবী তোর পাহাড়ে গেছে চলিও, এক ডাইকাছে মুসা নবী তোর পাহাড়ে গেছে চলিও, আমরা বান্দা তোমায় ডাকি, আমরা বান্দা তোমায় ডাকি, সারা দাও না। ডাকার মতো ডাকলে খোদা কেমনে
শোনে না,
ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে। আরে আগে ডাইকাছে ইব্রাহিম নবী নমরুদের আগুনে দিল ফেলিও, ইব্রাহিম নবী আগুনে তাইকা আল্লাহ বলে না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না। খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শুনে না। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
জোরে সেই ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সকলে জবান খুলে মহব্বতে পড়েন আল্লাহু আকবার। খারাপ লাগতেছে আপনাদের?
না।
জোরে বলুন, খারাপ লাগতেছে? আমার ভাইয়েরা, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ফাতেমা রে, ও ফাতেমা, উনি সাধারণ কোন মেহমান না রে মা, উনার নাম মালাকাল মাউত আজরাইল। এ মা, অনুমতি দাও, এ আজরাইল তোমার বাবাকে নেওয়ার জন্য আইছে রে মা। ফাতেমা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী গো, আজরাইল আপনার রূহ মুবারক কবজ করবে, আমি ফাতেমা থাকতে কোনদিন তার ভিতরে ঢুকার অনুমতি দিতাম না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আলোচনাটা একটু প্রেম নিয়ে শুনবেন, ভালো লাগবে। এমন এক ফাতেমার জবান মুবারক দ্বারা বলেছে, আজরাইলকে অনুমতি দিব না, আমি আটকায়া দিব। ও শেরপুরের বাবারা, জোরে বলেন, নবীর মেয়ে খাতুনে জান্নাত যেহেতু বলেছেন আজরাইল আটকায়া দিবে, এর মানে কথা কি রাখতে পারবে?
পারবে।
পারবে? এই ক্ষমতা আছে না নাই? জোরে কোন, আটকানোর ক্ষমতা আছে না নাই? কেন আলোচনার ভিতরে এই ফাতেমার মর্যাদা আমি কেন ঢুকাইয়া দিলাম জানেন? কারণ হইল আমার অনেক মা বোনরা আছেন, তারা কথাগুলো শুনছেন, খালি কইব হুজুর খালি এক পক্ষের ওয়াজ কইরা গেছে, ঠিক না?
ঠিক।
খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরার ক্ষমতা সম্পর্কে আপনাদের ধারণা অনেকেই জানেন, অনেকেই জানেন না। যেহেতু আলোচনায় চলে আসলাম বাইপাস, আমি 5-7 মিনিট এই কথাটা বলে নেই, কি বলেন?
ঠিক।
সমস্যা হইব?
না।
এমন তো নাই যে আরেকটা মাহফিল আছে দৌড়ায় চলে যাইতিব, এমন তো না।
না।
হ্যাঁ, রসুলের মেয়ে খাতুনে জান্নাত ফাতেমা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজরাইলকে ভিতরে ঢোকার অনুমতি দিব না।